শুধু ঈদে মিলাদুন্নবী এর মধ্যে আমাদের দেশের বেশ কিছু মুসলমানরা আমরা ব্যস্ত হয়ে পড়ি। সারা বছরে তাদের আর কোনো কাজ করতে দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন কায়েমের জন্য এত চেষ্টা করেছেন, সেখানে তারা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত আল্লাহ নবী প্রতিষ্ঠিত করেছেন 23 বছরে, নবীজির যে সুন্নতকে অনুসরণ করার সেই পরিবেশ নাই, সেই অবস্থা, সেই হালাত, সেই পরিস্থিতি তাদের মাঝে দেখা যায় না। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র ১২ রবিউল আউয়াল কেন্দ্রিক আমরা নবীজির চর্চা, নবীজির আলোচনা আমরা সীমাবদ্ধ করে দিয়েছি কিছু মুসলমান ভাইয়েরা। আমি গত কয়েক বছর আগে ১১ই রবিউল আউয়ালে চট্টগ্রামে ছিলাম, সেখানে একটি মাহফিল ছিল। সময় তো আস্তে আস্তে এখন এদিকে আসতেছে। ১১ই রবিউল আউয়াল মাহফিলের পরে রাত্রে পটিয়া মাদ্রাসায় জামিয়া ইসলামিয়া পটিয়ায় ছিলাম। সকালবেলা যখন বের হয়েছি তখন রাস্তায় চলা যায় না। পরের দিন মাহফিল ছিল নরসিংদী, মানে পুরো রাস্তা আশেকে রসুল দিয়ে ভর্তি, আশেকে রসুল দিয়ে পুরো রাস্তা যদিও ভর্তি ছিল, কিন্তু দুপুরবেলা জহরের নামাজের সময় মসজিদগুলো মুসল্লি শূন্য ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের কথা জীবনের অন্তিম মুহূর্তে পর্যন্ত বলেছেন, as-সালাতু মা মালাকাত আইমানুকুম, তার কোনো খবর নাই। আসি আমরা জশনে জুলুস নিয়ে। এজন্য আসলে সিরাতের আলোচনা, সিরাতের চর্চা দরকার। কেন? এই জন্য যে আমরা কিভাবে নববী সিরাতে নিজেদের জীবনকে আলোকিত করতে পারি। আল্লাহ নবী এজন্য আসছেন যে তিনি আদর্শ মানুষ তৈরি করবেন। জাহিলিয়তের বর্বর পরিস্থিতিতে যারা নিজেদেরকে ইনসানিয়ত থেকে, মনুষ্যত্ব থেকে পশুত্বের আখলাক চরিত্রে রূপান্তরিত করেছিল, নিজেদেরকে পশু হিসেবে রূপান্তরিত করেছিল, সেই পশুত্ব থেকে, বর্বর জাহিলিয়তের একটা অবস্থা থেকে গোটা পৃথিবীর সামনে আদর্শ হিসেবে কিছু মানুষকে আল্লাহ নবী পেশ করে গেছে। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বড় ধরনের একটি মুজিজা, যে একটি বর্বর জাতিকে জাহিলিয়তের থেকে, ধিকৃত জীবন থেকে পুরা জগতের জন্য আদর্শ বানিয়ে রেখে গেছে। পুরা পৃথিবী এমন কোনো ইজম, এমন কোনো মতবাদ দেখাতে পারবে না যেই মতবাদের প্রবর্তকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ব্যক্তি তৈরি করতে পেরেছে। এমন কোনো ইজম, এমন কোনো মতবাদ পৃথিবীতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্ব দেখাতে পারবে না, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্ব দেখাতে পারবে না, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্ব দেখাতে পারবে না। পারবে? পারবে না। গোটা পৃথিবীর জন্য তাদেরকে এক একটি নক্ষত্র বানিয়ে রেখে গেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জন্য করণীয় বিষয় হচ্ছে আল্লাহ নবীর ওই আদর্শ অনুসরণ করা, যেই আদর্শ আল্লাহ নবী 23 বছরে কায়েম করেছেন, যে আদর্শ আল্লাহ নবী 23 বছরে বাস্তবায়ন করেছেন, যে আদর্শে জাহিলিয়তের মানুষকে আদর্শিত করে গোটা পৃথিবীর জন্য মডেল বানিয়ে দিয়েছেন। আমরা সেই আদর্শে আদর্শবান হব, এই উদ্দেশ্যে সিরাত চর্চা করব। আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরাপৃষ্ঠে আগমন লাভ করেছেন। আল্লাহ নবীর আগমন এই জন্য হয়নি যে আমরা মাঝে মধ্যে কিছু মিলাদ মাহফিল করব, মাঝে মধ্যে জশনে জুলুস বের করব, বাস আমাদের নবীজির মহাব্বত শেষ। এই জন্য আল্লাহ নবী দুনিয়াতে আসেন নাই। এখন আসুন, তাহলে কি জশনে জুলুস করা যাবে না? আমি ওই আয়াত এবং হাদিস যেটা খুতবার মধ্যে পড়েছি অবশ্যই সে সম্পর্কে কিছু বলবো। চলুন আমরা আগে জশনে জুলুস সম্পর্কে একটু জেনে নিই। এই জশনে জুলুস আমাদের মাথার উপর। জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী, আজকে আরবি কয় তারিখ?
9 তারিখ।
9। জি, 9-10 নিয়ে ইখতিলাফ চলতেছে।
9। 9 আছে।
9 তারিখ 12 রবিউল আউয়াল জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী বের হয়। একটা হলো ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী এই সম্পর্কে বিতর্কিত বিষয়টা আমরা অনেকেই জানি, অনেক দিন থেকে এটা নিয়ে আলোচনা চলতেছে। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী আছে না নাই, এটা মোটামুটি আমাদের মধ্যে আলোচনা আছে। এখন নতুন করে যুক্ত হয়েছে আজ থেকে 40-50 বছর আগে থেকে, পাকিস্তান থেকে যখন তৈয়ব শাহ, তাহের শাহ ওনারা আসা শুরু হয়েছে, তখন বাংলাদেশে চট্টগ্রাম হয়ে, এই বন্দর হয়ে, বন্দরনগরী চট্টগ্রাম থেকে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় এখন জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী শুরু হয়েছে। জশনে জুলুস, জশন মানে আনন্দ, খুশি, আর জুলুস মানে মিছিল, আনন্দ মিছিল। আল্লাহ নবীর জন্মদিবস উপলক্ষে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আনন্দ মিছিল বের করা, এটা এখন আমাদের দেশে বিভিন্ন জায়গায় চলতেছে। এর ইতিহাস 100 বছরও হয়নি।
জুমা জুমা 8 দিন হয়নি জশনে জুলুসের বয়স। এখন জশনে জুলুসকে আমাদের দেশের কিছু ভাইয়েরা এখন এই বিদাতগুলোকে ডিজিটালাইজড করতেছে। ডিজিটালাইজড করতে গিয়ে তারা এখন নতুন কিছু দলিল বের করেছে। এই নতুন দলিলগুলো যদি আপনারা একটু খেয়াল না করেন তাহলে অনেক জায়গায় গিয়ে আমাদের সাধারণ মুসলমানেরা ধোকা খেয়ে যেতে পারেন যে ওনারা তো কোরআন হাদিস থেকেই বলতেছেন, তাহলে সম্ভবত এটা ঠিক হতে পারে। কারণ হাদিসের উদ্ধৃতি দিয়ে যখন কথা বলে অনেক সময় মানুষের অন্তরে সেটা আসর আর প্রতিক্রিয়া সৃষ্টি করে যে হাদিস থেকে বলতেছে তাহলে হয়তো সঠিক বলতেছে। এই জন্য আমাদেরকে বিষয়গুলো একটু খেয়াল করে বুঝতে হবে। আমি একটি কিতাব আপনাদের সামনে দেখাচ্ছি, এই কিতাবের নাম হলো সহি মুসলিম। সহি মুসলিমের মেইন কিতাবের খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 419। এখানে 15 নম্বর লাইনে, 15 নম্বর লাইন 7412 নম্বর হাদিস। মুসলিম শরীফ যদি আপনি গুগলে নাম্বার দেখেন সেখানে পাবেন। মুসলিম শরীফ মেইন কিতাবের দ্বিতীয় খণ্ড 419 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইন, আর হাদিস নম্বর যেটা বললাম আপনি যদি গুগল ইন্টারনেটে সার্চ দেন 7412 নম্বর হাদিস। এই হাদিস শরীফটি হিজরত সংক্রান্ত। হিজরতের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসেন, তো এই সময় সকলের মনে, মদিনাবাসীর মনে একটা আনন্দ ছিল, সকলের মনে একটু খুশির জোয়ার ছিল। তো এই সময় তাদের অবস্থাটা কি ছিল, রাবি হাদিস সেটা বর্ণনা করতে গিয়ে এখানে লম্বা একটি হাদিস বলেছেন, তার শেষ অংশ যেটা দিয়ে তারা দলিল দেয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত। হাদিসের বর্ণনাকারী হাদিসটি এভাবে উল্লেখ করেন যে এই সময় মদিনাবাসীদের অন্তরে আনন্দের যে অবস্থাটা ছিল সেটা তারা এভাবে প্রকাশ করেছে, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত, প্রাপ্তবয়স্ক পুরুষরা আর নারীরা সাইদা, তারা চড়ল ফাওকাল বুয়ুত। বাইতুন এক বচনের অর্থ ঘর, বুয়ুত বহু বচনের অর্থ ঘরসমূহ। বাড়িঘরের ছাদের উপরে তারা চড়ল। কারা? প্রাপ্তবয়স্ক নারী পুরুষেরা। প্রাপ্তবয়স্ক নারী পুরুষেরা। হাদিসের শব্দগুলো আপনি বুঝবেন, কারণ সামনে গিয়ে উত্তর বোঝার সময় এই শব্দগুলো লাগবে। তো প্রাপ্তবয়স্ক পুরুষেরা কোথায় ছিল? বাড়ির ছাদে, বাড়ির ছাদে। সেখানে গিয়ে আল্লাহর হাবিবের আগমনের দৃশ্য অবলোকন করতেছিল। ওয়াতাফাররাকাল গিলমান ওয়াল খাদামু তুরুক। তাফাররাকা মানে বিক্ষিপ্ত হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল। আল গিলমান গোলামুনের বহুবচন, গিলমান গোলাম মানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট অপ্রাপ্তবয়স্ক নাবালক বাচ্চারা, তারা বিক্ষিপ্ত হয়ে গেল, ছড়িয়ে ছিটিয়ে গেল। ওয়াল খাদামু, খাদিমুনের বহুবচন, খাদেমগণ মানে কৃতদাস, কৃতদাসেরা আর ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ল। ফিত্তরুকে, তারেকুন এক বচনের অর্থ রাস্তা, তোরক বহু বচনের অর্থ রাস্তাসমূহ, রাস্তাতে অলিতে গলিতে তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ল আর বলতে শুরু করলো, ইউনাদুন, আওয়াজ দিতে থাকলো, বলতে শুরু করলো, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিতে লাগলো। ব্যাস, এবার ওনারা পেয়ে গেলেন, দলিল পেয়ে গেলেন। আমাদের দেশের কিছু ভাইয়েরা এভাবে দলিল দেন। এক লোক বলে বলছিল, ভাই আপনার নাম কি? বলে আমার নাম আব্বাস। বলে তাহলে তো আপনি আমার মিতা হয়ে গেলেন। বলে কেন? বলে আমার বাড়িতে আছে এক ডাব গাছ। আব্বাস আর ডাব গাছ মিলল কে বলছে?
না।
আরেকজন বলে খুব পান খায়, তারে একজন জিজ্ঞেস করছে, ভাই আপনি এত পান খান কেন? বলে কোরআনে আছে কুল্লুমান আলাইহা ফান। একজন তো কোরআন শরীফ থেকে টাই বের করেছিল। এক সাহেব কোরআন থেকে কি বের করেছে? টাই। বলে কাতই সিজিল্লিল কুতুব, এই তয় থেকে টাই। এরকম অদ্ভুত কিছু দলিল আমাদের কিছু ভাইয়েরা দেন। ঠিক এই দলিলটাও এরকম। এই হাদিস থেকে তারা দলিল দেন, এই যে ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা আর কৃতদাসেরা রাস্তায় রাস্তায় বিক্ষিপ্ত হয়ে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতেছিল, জশনে জুলুসের দলিল পাওয়া গেল, জশনে জুলুসের দলিল পাওয়া গেল। এখন আমি আপনাদেরকে বলি, এটা জশনে জুলুসের দলিল পাওয়া গেল?
না,
এই ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা রাস্তায় একসঙ্গে ছিল না বিক্ষিপ্ত হয়েছিল?
বিক্ষিপ্ত।
বিক্ষিপ্ত হয়ে তারা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলে আল্লাহ রসুলকে সম্মানজনক সম্বোধন করেছে, আল্লাহ রসুলকে অভিনন্দন জানিয়েছে, এ কথা ঠিক। কিন্তু ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা আল্লাহর নবীর জন্মদিনে রাস্তায় বের হয়নি, বের হয়েছে হিজরতের দিনে। কিসের দিনে?
হিজরতের দিন,
বড়দের দলিলও খুঁজে পায়নি, প্রাপ্তবয়স্ক নারী পুরুষেরা ছিল ঘরের ছাদে, তারা তো রাস্তায় ছিল না। ছোট্ট শিশু কিশোরদের দলিল, অবুঝ বাচ্চাদের দলিল, কৃতদাসদের দলিল, তাও সেটা হিজরতের দিনের। কোন দিনের?
হিজরতের দিন।
হিজরতের দিনের। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ রসুল মদিনায় এসেছেন, ওই দিনই মক্কায় ফিরে গেছেন, না মদিনাতে 10 বছর ছিলেন?
10 বছর মদিনাতে ছিলেন, মদিনায় অবস্থান করেছেন। এরপরে এই দিনটার পর হিজরতের এই দিনটা বারবার মদিনায় আসছে না আসে নাই?
আসছে।
আল্লাহর নবীর জন্মদিন বারবার আসছে না আসে নাই?
আসছে।
এরপরে কোনো একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহর নবীর জন্মদিনে অথবা হিজরতের দিনে বড়রা তো দূরে থাক, ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা, কৃতদাসেরা, তারাও কি কোনোদিন রাস্তায় বের হয়ে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান আর দিয়েছিল?
না।
দেয় নাই। তাহলে বোঝা যায় এই হাদিস থেকে জশ্নে জুলুসের দলিল দেওয়াটা নিজেদের কোরআন সুন্নার সাথে সম্পৃক্ত না থাকার, কোরআন সুন্নার সহি সামজ, সহি বুঝ না থাকার প্রমাণ।
ঠিক।
আমি বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে এই যে ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা রাস্তায় বের হয়ে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলেছিল, এই কথা সাহাবা একরাম জানতেন নাকি জানতেন না?
জানতেন।
হযরত আবু বকর তো আল্লাহর রসুলের সঙ্গেই ছিলেন, উনি নিশ্চয়ই নিজে কানে শুনেছেন, কারণ অভিনন্দনটি আল্লাহ রসুলকেই জানানো হয়েছে। যে সময় তিনি এবং আল্লাহর রসুল, হযরত আবু বকর এবং আল্লাহর রসুল একসঙ্গে এক সোয়ারির উপরে ছিলেন। কিন্তু হযরত আবু বকর কোনোদিন কি জশনে জুলুসের ইন্তজাম করেছেন?
না।
হযরত ওমর করেছেন, হযরত ওসমান করেছেন, সাহাবা একরাম করেছেন। 1400 বছর পর্যন্ত কোনো মুসলমান করেনি। 1400 বছর পর্যন্ত যদি কোনো মুসলমান না করে থাকে, তাইলে হাদিস এগুলো ওনারা বুঝছেন না বুঝেন নাই? যদি হাদিস এগুলো ওনারা না বুঝে থাকেন, তাহলে ওই শরীয়তের কি মূল্য আছে যে শরীয়ত 1400 বছর পর্যন্ত কেউ বুঝে নাই?